ওয়াইফাই তো আমরা অনেকেই চালাই, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ওয়াইফাই অনেকে চুরি করে চালায়, যার কারণে আমাদের টাকা দিয়ে কেনা জিনিস অন্য কেউ হ্যাক করে সেটা চুরি করে চালাচ্ছে। এক্ষেত্রে আমাদের ইন্টারনেটের স্পিড খুব সীমিত হয়ে যায়, খুব কম হয়ে যায়। তখন আমাদের উচিত তাদেরকে ব্লক করা। এখন আপনি বলতে পারেন পাসওয়ার্ড চেঞ্জ করলে তো হয়ে যায়, কিন্তু ভাই কয়বার আর পাসওয়ার্ড চেঞ্জ করব? যতবারই চেঞ্জ করি তারা পাসওয়ার্ড হ্যাক করে চুরি করে যেইভাবে হোক সেভাবে নিয়ে আবার চালানো শুরু করে দেয়। সেক্ষেত্রে আমাদের উচিত তাদেরকে ব্লক করা। তো এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আননোন ইউজারকে ব্লক করতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
প্রথমে রাউটারের পেছন থেকে আইপি অ্যাড্রেসটি দেখে নেবেন। আর যদি আপনি সেখানে না পান তাহলে রাউটারের বক্স চেক করবেন। আর তাতেও যদি না পান তাহলে প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আশা করি এগুলোর মধ্যেই যে কোনো একটা আপনার রাউটারের অ্যাডমিন আইপি অ্যাড্রেস হবে। কোনো একটা ব্রাউজারে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। রাউটার থেকে পাওয়া উক্ত আইপি অ্যাড্রেসটি এখানে আমি লিখে টাইপ করে এন্টার করছি। এখন রাউটারে অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করব। তারপর আপনি যে কোনো রাউটারে অ্যাডমিন প্যানেলে যে এরকম থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন এটা আপনি পেয়ে যাবেন। থ্রি ডট মেনুতে যাওয়ার পর ব্যান্ডউইথ কন্ট্রোলে ট্যাপ করে দিবেন। আপনি যে ইউজারকে ব্লক করতে চান তারটা এইভাবে অফ করে নিচে ওকে বাটনে প্রেস করে দিবেন, তাহলে সে ব্লক হয়ে যাবে।
দর্শকবিন্দু, যদি আপনার ভিডিওটি একটু উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, আপনার মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।